আজকে আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের অষ্টম অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা অধ্যায় Mymensingh Board দুই হাজার চব্বিশ সালে আসা প্রশ্নটি। তো প্রশ্নের শুরুতে বলেছে পটাশিয়ামের কার্যাপেক্ষিক হলো two point zero electron volt. তিন হাজার পাঁচশো অ্যামস্ট্রং তরঙ্গ দৈর্ঘ্যের অতিবেগুনি আলো পটাশিয়াম ধাতুর উপর আপতিত হলে ফটো ইলেকট্রন নির্গত হয়। এখানে পরবর্তীতে ওই ধাতুর উপর সাত হাজার আটশো অ্যামস্ট্রং এবং চার হাজার চারশো অ্যামস্ট্রং তরঙ্গ দৈর্ঘ্যের যথাক্রমে লাল এবং নীল আলো আপতিত করা হলো। তাহলে এখানে আমাদের যদি দেখি শুরুতে পটাশিয়ামের কার্যাপেক্ষ, কার্যাপেক্ষকে অনেকে ডব্লিউ not দ্বারা প্রকাশ করে, অনেকে হচ্ছে কি ফাই দ্বারা প্রকাশ করে, যেটা আমাদের দেওয়া হচ্ছে two point zero electron volt. তিন হাজার পাঁচশো অ্যামস্ট্রং তরঙ্গ দৈর্ঘ্যের অতিবেগুনি আলো পটাশিয়াম ধাতুর উপর আপতিত করা হলো। তাহলে এখানে ল্যামডার মান হচ্ছে গিয়ে তিন হাজার পাঁচশো এবং পরবর্তীতে প্রথমে তো তিন হাজার পাঁচশো অ্যামস্ট্রং তরঙ্গ দৈর্ঘ্য আলো পটাশিয়াম ধাতুর উপর আপতিত করা হলো। পরবর্তীতে আবার ওই ধাতুর উপর, অর্থাৎ কোন ধাতু, ওই যে পটাশিয়াম ধাতুর উপর সাত হাজার আটশো অ্যামস্ট্রং এবং হচ্ছে গিয়ে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ চার হাজার চারশো পঞ্চাশ অ্যামস্ট্রং তরঙ্গ দৈর্ঘ্যের যথাক্রমে লাল আলো, এটা হচ্ছে গিয়ে লাল আলোর ক্ষেত্রে রেড এবং এটা হচ্ছে নীল আলোর ক্ষেত্রে, তাহলে এটা হচ্ছে গিয়ে ব্লু আলোর আলো আপতিত করা হলো। আমাদের গ নং প্রশ্নে জানতে চাওয়া হয়েছে ফটো ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি নির্ণয় করুন। গতিশক্তিকে আমরা কে দ্বারা প্রকাশ করি, যেহেতু এখানে সর্বোচ্চ বলেছে তাহলে হবে K max, K max is equal to what, এটাই আমাদের গ নং প্রশ্নে জানতে চাওয়া হয়েছে। এখন যদি আমরা গ নং প্রশ্নে দেখি আমাদের বলেছে দেওয়া আছে ফটো ইলেকট্রনের, তাহলে আমাদের এখানে দেওয়া আছে পটাশিয়ামের কার্যাপেক্ষিক আমাদের দেওয়া ছিল phi is equal to two electron volt. Electron volt থেকে আমরা জুল নেব, যেহেতু আমরা জানি এক জুল সমান সমান one point six into ten to power nineteen electron volt, তাহলে one point six into ten to power nineteen দ্বারা গুণ করে দিলে আমরা পাবো three point two into ten to power nineteen joule. ঠিক আছে, এখন আপতিত আলোর তরঙ্গ দৈর্ঘ্য, এখানে পটাশিয়ামের জন্য প্রথমে আমাদের তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে তিন হাজার পাঁচশো অ্যামস্ট্রং, তাহলে আপতিত আলোর তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডার মান পেয়েছি তিন হাজার পাঁচশো অ্যামস্ট্রং। অ্যামস্ট্রং থেকে আমরা মিটার নিব কীভাবে, যেহেতু আমরা জানি এক অ্যামস্ট্রং সমান সমান ten to the inverse ten metre, তাহলে অ্যামস্ট্রং থেকে মিটার নিব ten to the inverse ten দ্বারা গুণ করে। আলোর বেগ আমাদের আমরা জানি C is equal to three into ten to C C is equal to three into ten to the power eight metre per second inverse one. প্লাঙ্কের ধ্রুবক এইচ সমান সমান six point six three into ten to the inverse thirty four joule second. আমাদের বের করতে বলা হয়েছে ফটো ফটো ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি K max is equal to what. আমরা জানি আমরা জানি E is equal to phi plus K max, যেহেতু আমরা কে ম্যাক্সটা বের করবো তাহলে এটা আমরা সমান সমানের বাম সাইডে নিব, বাম সাইডে নিলে আমরা পাবো ই মাইনাস ফাই। এখন ই এর মান আমরা বসাবো H C by lambda minus phi. Phi এর কার্যাপেক্ষিকের মান আমাদের দেওয়া ছিল, এইচ এর মান বসিয়েছি, সি এর মান বসিয়েছি, ল্যামডার মান বসিয়েছি, মাইনাস ফাই মাইনাস ফাই এর মানটা আমাদের দেওয়া ছিল three point two into ten to power nineteen joule. এখন আমরা যদি এতটুকু ক্যালকুলেটরে ক্যালকুলেট করি আমরা পাবো two point four eight into ten to the power nineteen joule. Joule থেকে যদি আমরা ইলেকট্রন ভোল্টে কনভার্ট করতে যাই, যেহেতু আমরা জানি এক জুল সমান সমান one point six into ten to power nineteen electron volt, তো জুল থেকে ইলেকট্রন ভোল্টে কনভার্ট করবো আমাদের one point six into ten to power nineteen nineteen দ্বারা ভাগ করে। তো আমরা এখানে পাবো এতটুকু, যদি আমরা ক্যালকুলেটরে ক্যালকুলেট করি আমরা পাবো টোটালটা যদি আমরা ক্যালকুলেটরে ক্যালকুলেট করি তাহলে আমরা পাবো one point five five into ten to the power inverse thirty eight. এই ten to the inverse thirty এইটটাকে avoid করার জন্য আমি নিচে নিচে কেটে দিয়েছি, ten to the inverse nineteen, ten to the inverse nineteen, উপর নিচ কাটাকাটি করেছে। তো এখন আমাদের ক্যালকুলেশনটা সহজ হয়ে গিয়েছিল, two point four eight divided by one point six কাটলে আমরা পাবো one point five five electron volt. অতএব ফটো ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি one point five five electron volt. এটাই ছিল গহনং প্রশ্নের উত্তর। এখন আমরা গহনং প্রশ্নে যদি যাই আমরা দেখব উদ্দীপকে দৃশ্যমান আলোর দুটির মধ্যে কোন আলোর জন্য নিবৃত্তি বিভব বেশি হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি পরবর্তীতে ওই ওই ধাতু মানে পটাশিয়ামের ধাতুর উপর আমাদের লাল আলোর একটা তরঙ্গ দৈর্ঘ্য এবং নীল আলোর একটা তরঙ্গ দৈর্ঘ্য ফেলা হয়েছিল। তো এখন এই লাল আলোর এবং নীল আলোর তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে কোনটির হচ্ছে নিবৃত্তি বিভব, অর্থাৎ কোনটির লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি বেশি নাকি তোমার নীল আলোর ব্লু এর তরঙ্গ দৈর্ঘ্য বেশি, ভি এর বেগ বেশি হবে, নিবৃত্তি বিভব বিভব বেশি হবে। এটাই আমাদের মূলত বের করতে করার কথা বলা হয়েছে। তো আমরা যদি গণং গহনং প্রশ্নে যাই আমাদের দেখব এখানে দেওয়া ছিল লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্যের মান দেওয়া ছিল সাত হাজার আটশো অ্যামস্ট্রং, তো আমরা অ্যামস্ট্রং থেকে মিটার নিব। আবার নীল আলোর তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া ছিল চার হাজার চারশো পঞ্চাশ অ্যামস্ট্রং, অ্যামস্ট্রং থেকে মিটার নিব। ধাতুর কার্যাপেক্ষক আমাদের হচ্ছে গ হতে প্রাপ্ত, গ হতে প্রাপ্ত মানে কি এখানে টু ইলেকট্রন ভোল্ট ছিল না, টু ইলেকট্রন ভোল্ট থেকে আমরা জুলে কনভার্ট করে নিয়েছি, আলোর বেগ এবং প্লাঙ্কের ধ্রুবকের মান বসিয়েছি। এখন লাল আলোর জন্য নিবৃত্তি বিভব V red is equal to what, নীল আলোর জন্য নিবৃত্তি বিভব V blue is equal to what. তো আমরা জানি ই ই সমান সমান ফাই প্লাস কে ম্যাক্স, এখান থেকে আমরা কে ম্যাক্সটা যদি আনি তাহলে আমরা পাবো ই মাইনাস ফাই। এখন কে ম্যাক্সকে আমরা লিখতে পারি E K max is equal to আমরা লিখতে পারি ইভি, যেহেতু আমরা জানি কে ম্যাক্স সমান সমান ইভি, এটা হচ্ছে ইলেকট্রনের আধান, এটা হচ্ছে বিভব, ঠিক আছে। তো এখন এই ই এর মান লিখতে পারি H C by lambda minus phi. এখন যেহেতু আমাদের শুধু বিভবের মানটা লাগবে, তো আমি বিভবটা যদি রাখি তাহলে ইটা সমান সমানে অন্য সাইডে, এখানে যেহেতু ইটা এখানে গুণ আকার আছে, সমান সমানের অপর সাইডে গেলে সেটা ভাগ হয়ে যাবে। তাহলে এখান থেকে আমি বিভবের যে মানটা আমি এখান থেকে ছোট করে নিয়ে আসলাম। এখন আমার ক্যালকুলেশন করতে সুবিধা হবে। এখন আমি শুধু লাল আলোর জন্য নিবৃত্ত বিভব ভি রেড সমান সমান এখানে বিভবের যে সমীকরণটা পেয়েছি এটা এখানে বসালাম। এখন এইচ এর মান বসিয়েছি, আলোর বেগের মান বসিয়েছি, মাইনাস ফাই এর মান বসিয়েছি, আর ল্যামডা আর অর্থাৎ লাল আলোর ক্ষেত্রে তরঙ্গ দৈর্ঘ্যের মান দেওয়া ছিল সাত হাজার আটশো into ten to the power ten. আর ই মানে হচ্ছে এখানে ইলেকট্রনের আধান, ইলেকট্রনের আধান আমরা জানি one point six into ten to power nineteen joule, তাহলে আমরা এখানে পাবো minus zero point four volt.
নিবৃত্তি বিভব ঋণাত্মক হতে পারে না পারে না এখানে নিবৃত্তি বিভবের মান কি আছে? নেগেটিভ এসেছিল না, তাহলে আমরা বলতে পারি নিবৃত্তি বিভবের মান কি ঋণাত্মক হতে পারে না। ঋণাত্মক হওয়ার অর্থ লাল আলোর লাল আলোর জন্য ফটো ইলেকট্রন নির্গত হবে না। যেহেতু নেগেটিভ চলে আসছিল, তাহলে নেগেটিভ মানে তো অনেক বেশি কম, মানে ঋণাত্মক চলে এসেছে, তাহলে লাল আলোর জন্য কোনো ফটো ইলেকট্রন নির্গত হবে না, অর্থাৎ লাল আলোর ক্ষেত্রে কোনো নিবৃত্তি বিভব নেই। এবার আমরা পরবর্তীতে আবার সেম এই সূত্রের মধ্যে আমরা নীল আলো বসাবো। নীল আলোর ক্ষেত্রে আমরা যদি দেখি, নীল আলোর ক্ষেত্রে সেম সূত্রটাই বসিয়েছি, এখানে এইচ এর মান বসিয়েছি, সি এর মান বসিয়েছি, ল্যামডা ব্লু, ব্লু এর ক্ষেত্রে আমরা দেখেছি চার হাজার চারশো পঞ্চাশ অ্যামস্ট্রং থেকে মিটার নেব, ই মানে হচ্ছে এখানে ইলেকট্রনের আধান, ফাইয়ের মান বসেছে। এতটুকু যদি আমরা ক্যালকুলেট করে আমরা পাবো জিরো পয়েন্ট এইট ভোল্ট। লাল আলোর ক্ষেত্রে কিন্তু আমরা নেগেটিভ মান পেয়েছি, কিন্তু নীল আলোর ক্ষেত্রে পজিটিভ মান পেয়েছি, অর্থাৎ উদ্দীপকের দৃশ্যমান আলো দুটির মধ্যে লাল আলোর জন্য কোনো ফটো ইলেকট্রনের নির্গত হবে না, যেহেতু লাল আলোর ক্ষেত্রে নেগেটিভ মান এসেছে, ফলে নীল আলোর জন্য নিবৃত্তি বিভব বেশি হবে। যেহেতু নীল আলোর ক্ষেত্রে পজিটিভ মান এসেছে, তাহলে এখান থেকে কি ফটো ইলেকট্রন নির্গত হবে, অর্থাৎ এখান থেকে হচ্ছে নিবৃত্তি বিভব পাওয়া যাবে, ঠিক আছে। তো এখানে নিবৃত্তি বিভব হচ্ছে নীল আলোর জন্য বেশি হবে। এখানে আমি এই সাইডে লিখে দিয়েছি V blue greater than V E E red. V রেডের ক্ষেত্রে তো হচ্ছে কি আমাদের নেগেটিভ মান এসে, আর ভি ব্লু এর ক্ষেত্রে তো পজিটিভ মান ছিল। এটাই ছিল মূলত গহনং প্রশ্নের উত্তর।